Mind
শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
মন, অন্তর, দিল, স্মৃতি, বুদ্ধি, চেতনা, চিত্ত, মেধা, উদ্দেশ্য, অভিপ্রায়, মানস, চেতন, মনোযোগ, অন্তঃকরণ, প্রবৃত্তি ইত্যাদি।
এছাড়াও শব্দটি ভার্বের ট্রানজিটিভ এবং ইনট্রানজিটিভ ফর্মে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
মনে রাখা, স্মরণ রাখা, খেয়াল করা, যত্নবান হওয়া, মন দেওয়া, মনোযোগ দেওয়া, সতর্ক হওয়া, আপত্তি করা, অপছন্দ করা ইত্যাদি।
যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে
Heart, psyche, concern, attention, intellect, remember, dislike ইত্যাদি।
এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয়
ফরগেট ওয়ার্ডটি।
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি।
Mind it, you are the best.